আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের এসি সেক্টরে সবথেকে পরিচিত অপারেটর গ্রিন লাইন পরিবহন। অনেক বছর আগে তারা উত্তরবঙ্গে বাস সার্ভিস প্রোভাইড করত, সেটি ছিল ঢাকা রাজশাহী রুটে। পরে তারা উত্তরবঙ্গ থেকে টোটালি সার্ভিস অফ করে দেয়। গতকাল অর্থাৎ জুন মাসের দুই তারিখ থেকে উত্তরবঙ্গ রুটে তারা আবার প্রবেশ করল। এটি গ্রিন লাইন পরিবহনের জন্য একটি নতুন সূচনা। এবার তারা তাদের উত্তরবঙ্গে ঢাকা রংপুর রুট চালু করেছে। এই রুটে তাদের world class man double decker bus চলাচল করবে। বাংলাদেশে থাকা সবথেকে লাক্সারিয়াস বাসগুলোর মধ্যে গ্রিন লাইনের ম্যান ডাবল ডেকার বাস অন্যতম। তারা উত্তরবঙ্গে ফিরে এসেছে এক নতুন চমকের মাধ্যমে। তাদের হাত ধরেই প্রথম ম্যান ডাবল ডেকার বাস প্রবেশ করবে উত্তরবঙ্গে। বর্তমানে এই রুটে তাদের চারটি ডাবল ডেকার বাস চলাচল করবে। প্রথম দিকে তারা এই রুটে প্রতিদিন উভয় দিক থেকে চারটি ট্রিপ পরিচালনা করবে। সকালে দুটি এবং রাতে দুটি ট্রিপ। আস্তে আস্তে ট্রিপ ও বাস সংখ্যা বাড়বে আশা করা যায়। এই রুটের ভাড়া নির্ধারণ করা হয়েছে চব্বিশশো টাকা প্রতি আসনের। ঈদের সিজন চলায় এটি ঈদের ভাড়া। ঈদের পরে ভাড়া পনেরোশো থেকে সতেরোশো টাকার ভিতরে হবে। লোয়ার ডেক এবং আপার ডেকের সিট ভাড়া একই। এই রুট হিসেবে ভাড়া কি যুক্তিসঙ্গত? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই রুটে তাদের প্রথম ট্রিপ দুই জুন রাত দশটায় কলাবাগান কাউন্টার থেকে ছেড়ে গেছে। ঢাকা থেকে যারা গ্রিন লাইনে ডাবল ডেকার বাসে রংপুর যেতে চান, আপনারা কলাবাগান এবং কল্যাণপুর কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠতে পারবেন। এবং যারা রংপুর থেকে ঢাকা আসবেন তাদের জন্য রংপুরে গ্রিন লাইন পরিবহনের বাস কাউন্টারের লোকেশন হলো পর্যটন হোটেলের বিপরীত পাশে আর কে রোডে। আপনাদের সুবিধার্থে আমি তাদের কাউন্টারের নাম্বারগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। গ্রিন লাইন পরিবহন রংপুর রুটে তাদের সুনাম ধরে রেখে সার্ভিস দিতে পারে নাকি এখন সেটি দেখার বিষয়। আপনারা চাইলে ঘরে বসে গ্রিন লাইন পরিবহনের ঢাকা রংপুর রুটের টিকিট কাটতে পারবেন তাদের অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে। আমি তাদের অনলাইন ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।